আসসালামু আলাইকুম কলেজার ভাই বাদাসরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো অলরেডি টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো তোমরা যারা একেবারে টপ আপ করতে পারো না এবং ভালো একটা টপ আপ সফটওয়্যার খুঁজছো ফ্রিতে যেখানে টপ আপ করা যায়, তো তোমাদের জন্য সে একটা সেরকম একটা অ্যাপ নিয়ে এসেছি। আমি কিন্তু সেই অ্যাপে কাজ করে কিন্তু আমি ডায়মন্ড অ্যাকাউন্টে নিয়েছি, তো তোমরাও চাইলে নিতে পারো। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, তাহলে তোমাদের কাজে আসবে মনে হয়। আর সবাই একটা লাইক করে দিও, আর তোমাদের এ টু জেড কাজ বুঝিয়ে দিব তোমরা কিভাবে কিভাবে ডায়মন্ড নিবা। তো শুরু করি আজকের ভিডিও। তো প্রথমে তোমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর ডায়মন্ড জো লিখে অ্যাপ এই করতে হবে, অ্যাপ সার্চ দিতে হবে। তো আমার এই জায়গায় ইনস্টল আছে, তোমাদের ইনস্টল করে নিতে হবে। তো আমার এখানে কিন্তু প্লে অপশান আছে, আমি প্লে অপশান করে দিলাম। তো প্লে করার সাথে সাথে আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস একটু লোডিং হচ্ছে, দাঁড়াও এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এই জায়গায় কিন্তু তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা এই যে ক্রস করে দেবা, এই জায়গায় কিন্তু আমাদের তিনটি অপশনে ডায়মন্ড কালেক্ট করা যায়। কিন্তু আমার এখন বর্তমানে ডায়মন্ড আছে দুইশো এক, কিন্তু এইটি ডায়মন্ড না, এই কয়েন, এই কয়েন দিয়ে তুমি ডায়মন্ড নিতে হবে। তোমার তিনটা অপশন আছে, এই জায়গায় একটা অ্যাড দিবে, অ্যাডটাই আমরা একটু স্কিপ করে দিই। তোমরা তোমাদের প্রত্যেকটা অ্যাড দেখতে হবে আর কি করতে হবে। তো এই জায়গায় স্পিন মেরে দিবা, স্পিন মারার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু গেম কয়েন পড়বে। তো এই জায়গায় কিন্তু আমার এটা কিন্তু একটা গেম, তো আমার দুই হয়ে গেল দুই দশ পাঁচ এরকম অনেক হয়। একেবারে সোজা এই কয়েনটি কালেক্ট করতে, এই কয়েন দিয়ে কিন্তু তোমার আইডিতেই করতে হবে। আর অনেকে তো অনেকে তো ভুলে গেছি, অ্যাপটা করতে সময় কিন্তু তোমাদের অ্যাপটা খুলতে সময় কিন্তু তোমাদের ইউআইডি দিতে হবে। তো রিয়েল ইউআইডিটা দিয়ে দিবা, তাহলে তোমাদের আর কি ওই ইউআইডির মাধ্যমে তোমাদের আইডিতে টপ আপ দিবে ওরা, মানে ডায়মন্ড দিয়ে দিবে। তো এই জায়গায় কিন্তু আমাদের তিরিশ সেকেন্ডে একটা অ্যাড চলে আসে, অ্যাডটা স্কিপ করে দিব, দাঁড়াও একটু সময় হোক। তো আমাদের এক সেকেন্ড আছে, অবশেষে কিন্তু আমরা স্কিপ হয়ে গেল। তো এই জায়গায় তোমাদের আরেকটা এই দেখাই দিই। তো এই জায়গায় কিন্তু এই জায়গায় একটা অ্যাডভাইস দিতে, এরকমভাবে কিন্তু তোমরা তিন বা চার প্রকারে ডায়মন্ড নিতে পারো। কারণ কেমনে জানো, প্রথমে ডেইলি মিশন আছে, প্রতিদিন ডেইলি মিশনে তোমার দিবে। আর এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ তোমরা দুই হাজার নব্বই নব্বই কয়েন দিয়ে পঁচিশ ডায়মন্ড, এরকমভাবে নয় হাজার নয়শো দিয়ে গেট, এগুলো তোমরা পাবা। এই জায়গায় কিন্তু উইকলি মেম্বারশিপ আছে তোমার ষোলো হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার নয়শো নব্বই উইকলি, দুইটা একেবারে উইকলি মেম্বারশিপ। এই জায়গায় লেভেল আপ পাস আমাদের আছে সত্তর হাজার নয়শো নব্বই। তো এইগুলার মাধ্যমে কিন্তু তোমরা একেবারে ফ্রিতে তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড নিতে পারো। গেম কয়েন দিয়ে তোমাদের উইথড্র অপশান আছে, উইথড্র অপশানে ক্লিক করবা। তো মাঝখানে দেখতে কিন্তু পাচ্ছ উইথড্র। তো এই গেম খেলেও কিন্তু আমাদের ডায়মন্ড নেওয়া যায়। তো এই জায়গায় কিন্তু আমি একটা গেম ই করে দিলাম, ওপেন করে দিলাম। তো আমি কিন্তু পাঁচ ডায়মন্ড পেয়ে গেছি। তো এই জায়গায় স্কিপ করে নিবা।
তো আস্তে আস্তে কিন্তু এরকমভাবে তোমাদের কাছে এই যে এটা খেলেও তোমরা আর কি কয়েন নিতে পারো। এগুলা কয়েনের মাধ্যমে কিন্তু তোমাদের কাছে ডায়মন্ড কেনার অপশন আসবে। কিন্তু এই এইটি চালু থাকে কবে কবে জানো? প্রতি রবিবার আটটা থেকে নয়টার মধ্যে তুমি এই এইগুলো নিতে পারবা। তো বন্ধুরা এই ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। যদি কাজ না করে ভাই আমার কমেন্ট এসে গালাগালি করবা, একশো পার্সেন্ট কাজ করবা, আমি নিজে পর্যন্ত নিয়েছি। তো এটা কিন্তু প্রতিদিনই তোমাদের উইড্রো দিতে দিবে না। তো উইড্রো দিতে হলো অবশ্যই তোমাদের রবিবারে, রবিবার রাত আটটা থেকে নয়টার মধ্যে তোমাদের উইড্রো দিতে হবে। তো তোমরা যারা ক্লিয়ার আসছো হলো, যদি ক্লিয়ার না হও তোমাদের জন্য আরেকটা এরকম এই সফটওয়্যার নিয়ে ভিডিও আসবে, একেবারে ক্লিয়ার করে দিব এ টু জেড। তো যারা যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার একটা স্বপ্ন আছে যে আমার সাবস্ক্রাইবার প্রচুর সাবস্ক্রাইবার হবে। তো বন্ধুরা কালকে কিন্তু আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে, সবাই সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকন অল করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে দিও কাজ করলে আর কি। তোমরা যদি তোমাদের কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।